নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো। আমিও খুব ভালো আছি। এখন কিন্তু খুব ঠান্ডা পড়েছে, তাই চাদর ও রুমালটা মাথায় কিন্তু বেঁধে নিয়েছি। তোমরাও অবশ্য সকাল সকাল উঠে হচ্ছে গিয়ে গায়ে কিন্তু চাদর, সোয়েটার এগুলো পরে নেবে। আশা করি এখন বর্তমানে সমস্ত জায়গায় ঠান্ডা পড়ে গেছে, আর আমাদের এখানে তো ভীষণ ভীষণই ঠান্ডা পড়ে গেছে। তাই সকাল সকাল উঠে আমি আগে চাদর গায়ে দিয়ে দিয়েছি, আর মাথায় কিন্তু টুপিটাও দিতে হচ্ছে, নাহলে ঠান্ডা যাচ্ছে না। এখন আমি সকালের কাজগুলো সেরে নিয়েছি, এবার চলে এসেছি বিছানাটা গুছোতে। ব্ল্যাঙ্কেটটা আগে পাট করে গুছিয়ে নেব, তারপর বালিশগুলো তুলে নিয়ে সব রেখে দেবো চেয়ারের ওপরে। আমি কিন্তু বিছানায় হচ্ছে বালিশগুলো রাখি না, যখন শোয়া হয় তখন সবাই বালিশগুলো একটা একটা করে নিয়ে তখন শোয়, মাথায় দেয়। এখন আমি দেখো সব কিন্তু সরিয়ে দেব। আর ঠান্ডায় যত তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করি তবু কিন্তু কাজ আর মানে টাইম চলে যায়, কিন্তু কাজ আর শেষ হয় না। ছোটোবেলা তাই একে ধরে রাখতেও পারছি না, কখন যে সারাটা বেলা কেটে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে, বুঝে উঠতে পারছি না। আর অন্যান্য সময় বড় বেলা যখন হয় গরমকালে, তখন কিন্তু এই একই কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া, যেমন প্রত্যেক দিনের কাজ সব কিছু করেও হাতে একটু সময় কিন্তু বাঁচিয়ে নিতে পারি। আর এখন দেখো শীতকালে ছোটোবেলা একটু সময় বাঁচাতে পারছিই না, তা কি করা যাবে? আর এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম, মোটামুটি এইভাবেই চালাতে হবে, একটু তাড়াতাড়ি কাজ সারতে হবে। তবে বলে রাখি আজকে কিন্তু সানডে, আর আমি একজন হাউস ওয়াইফ, তাই আমি বাড়ির কি যা যা কাজকর্ম করি সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। এখন আমার কিন্তু বিছানাটা ভালো করে আমি ঝেড়ে নিচ্ছি। এবার আমি ঘর কিন্তু ঝাড় দিয়ে দেব, আর হচ্ছে ঘরটা মুছে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করে দিও। আর দেখো আমি বসে পড়েছি, খাটের তলাটা ভালো করে আমি কিন্তু ঝাড় দিয়ে দিলাম। এবার ঘরটা মুছতে হবে, তাই আমি ঘরটা ভালো করে মুছে নেব। আর হচ্ছে যেহেতু সাদা টাইলস, ওটা রোজই আমাকে মুছতে হয়, নাহলে কিন্তু ঘর খুব নোংরা দেখায়। তাই নিত্য প্রয়োজনীয় কাজকর্মগুলো আমি যেগুলোই করে থাকি সেই ভিডিওগুলোই তোমাদেরকে দিচ্ছি। তা এখন আমি কিন্তু ঘর মুছে নিচ্ছি। আর হচ্ছে আজকে সানডে, যেহেতু টিউশন পড়ানো নেই, তাই যা হচ্ছে সকালে কাজ সমস্ত কাজকর্ম দিতেই আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাবে। তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা লং, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
আর দেখো আমি কিন্তু এবার ঘরটা মুছে নিচ্ছি। আর মানে একটু সুতির কাপড় দিয়ে, টাইলসের ঘরগুলো সুতির কাপড় দিয়ে যেহেতু মোছা হয় বা এগুলো সুতির কাপড় ছেঁড়া দিয়ে মোছাটা উচিত, তাহলে খুব সুন্দরভাবে ঘরটা মোছাও হবে এবং তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যাবে। এই শীতকালে আমি তো পাখা চালাই না, কিন্তু আমার ঘরটা চট করে শুকিয়ে যায়। একদম সুতির কাপড় দিয়ে ভালো করে আমি জল নিগড়ে নাতাটাকে শুকনো শুকনো করে মুছি। আর আমি কিন্তু এইভাবে বসে বসে ঘর মুছি। তো কে কে তোমরা আমার মতো বসে ঘর মুছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। দেখো ঘরটাকে যতটা পেরেছি ক্লিন এবং নিটভাবে আমি মোছার চেষ্টা করেছি। এরপর আমি পাপোশটাকে কিন্তু রেখে দিলাম। আজকে রবিবার, আজকে একদম নাকে দড়ি দিয়ে কিন্তু খাটাখাটনি করতে হবে, একটু বসবার কোনো জো নেই। আর নিচে আমি ঘরটা মুছে নিচ্ছি, এবার যাচ্ছি ওপরের ঘর মুছতে। প্রথমে কিন্তু ঘরটাকে আমি ঝাঁটিয়ে দেবো, ওপরের ঘর এবং রান্নাঘর আমি সব ঝাঁটিয়ে দেবো আগে, ভালো করে নোংরাগুলো সব ঝাঁটিয়ে পরিষ্কার করে দেবো, তারপরে আমি কিন্তু রান্নাঘরটা মুছে নেব। আর ওইদিকে আজকে ছাদটা ভাবছি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দেব, কেননা ছাদে এই শীতকালে তো ছাদে যেহেতু রোদে আমরা বসি, ছাদে বসেই খাওয়া দাওয়া, টিফিন, ভাত সব কিছুই আমি খাওয়া দাওয়া, আমি নয় আমার বাড়ির সকলে মিলে আমরা খাওয়া দাওয়া করি। আর ছাদটা না নোংরা হয়ে থাকে, ওই যে ছাদে যে গাছগুলো লাগানো আছে ওইগুলো মাটিগুলো মাঝে মাঝে ঝরে পড়ে, তো তখন কীরকম নোংরা কাদা কাদা হয়ে থাকে। তাই আমি প্রত্যেক সানডেতে হচ্ছে ছাদটা আমি ধুয়ে দিই, বা অন্যান্য দিন টাইম পেলেও আমি পরিষ্কার করে দিই। চলো তোমাদেরকে একবার ছাদটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওখান থেকেই আমাদের আসার গেট, তাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো ছাদটা আমি ভালো করে আগে ঝাঁটিয়ে দেব, ঝাঁটানোর পর তারপর আমি জল দিয়ে ধুয়ে দেব। দেখো জল কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওই ঝাঁটা দিয়ে হচ্ছে নারকেল ঝাঁটা দিয়ে আমি জলটাকে ঝেঁটিয়ে যেখান দিয়ে জল যাওয়ার রাস্তা আছে ওই দিকে করে ঝাঁটিয়ে দেবো, দিয়ে জলটা ওদিক থেকে কিন্তু বেরিয়ে যাবে। তো ছাদে হচ্ছে এই যে ঝাঁটিয়ে দিলে এবার এখানে হয়তো বেলার দিকে এবার রোদ চলে এলো, ওই 9টার দিকে রোদ চলে আসে, তখন হয়তো একটা মাদুর পেতে আমি বিছানা, কাঁথা, লেপ, ব্ল্যাঙ্কেট, বালিশ এগুলোও কিন্তু রোদ দেওয়া যেতে পারে। আবার মাঝে মাঝে আমি কিন্তু বড়িও দিই। তাই এই ছাদে বসেই আমাকে করতে হয়, গায়ে রোদও লাগে আর তার সাথে সাথে কাজ করার মজাটাও কিন্তু খুব ভালো লাগে। চলো একবার গাঁদা ফুলগুলো দেখে নাও, কতগুলো ফুল ফুটেছে দেখেছো, আর কীরকম লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে, তো তোমাদের কীরকম লাগছে তোমরা সেটাও কিন্তু জানাবে। এরপর আমি দেখো রান্নাঘরটা মুছতে চলে এসেছি, ওদিকটা মুছে নিয়েছি আর ছেলেদের রুমটা মুছে এতবেলা হ্যাচ্ছ। তারপরে রান্নাঘরটা আমি কিন্তু ভালো করে মুছে নেব। আর শীতকালে কিন্তু একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, নাহলে কিন্তু কোথা থেকে বেলা যে গড়িয়েই যাবে কেউ বুঝতেই পারবে না। তাই একটু শীতকালে তাড়াতাড়ি কাজগুলো সেরে সেরে নেওয়ার চেষ্টা করি। এ দেখো, শীতকাল বলতে বলতে আমার আবার ঠান্ডা লাগার প্রবণতা আছে। আর মাঝে মাঝে এইরকম হ্যাঁচো ক্যাঁচো আমার তো হয়েই থাকে। গোটা শীতটাই আমি এইভাবে কাটিয়ে থাকি। আর বন্ধুরা কি বলবো, চাদর গায়ে দিয়ে কাজ করতে খুবই অসুবিধে হয়, বিরক্তও লাগে, তাও আমাকে করতে হয়। ভালো করে দেখো, আমি কিন্তু সব কিছু সরিয়ে সরিয়ে রান্নাঘরটা মুছে নেব। এরপর হাজব্যান্ডের পুজো করা হয়ে গেছে, ও এবার চা খাবে। তাই আমি আমার রান্নাঘরটা মুছে নিয়েছি, নিয়ে জলের বালতিটা রেখে দিয়ে আমি এবার হাতটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে চাটা বসিয়ে দেব। চা না সরি, আগে কিন্তু আমাকে গ্যাসটা মুছতে হবে। গ্যাস কালকে রাতে রুটি করেছিলাম আর হচ্ছে সোয়াবিনের তরকারি, তাই জন্য গ্যাসটা নোংরা হয়ে গেছে। আর রাতের বেলা আর ইচ্ছে হয়নি যে গ্যাসটা মুছি পরিষ্কার করি। বিশেষ করে এই ডাব্বায় যে জল থাকে, জলটা এত ঠান্ডা হয়ে যায়, যার জন্য রাত্রেবেলা আর ওই জলটা ঘাঁটতে ইচ্ছেও করে না। আর ইচ্ছে হলেও উপায় নেই, ওই জল মানে আমি যদি বেশি ঘাঁটাঘাঁটি করি তাহলে আমার কিন্তু খুব খুব ঠান্ডা লেগে যায়। ওই জন্য রাতে আর জল টল ঠান্ডা জল ঘাঁটলাম না, একদম সকালে ওই হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর তারপর আজকে যেহেতু সানডে ছুটি আছে, তাই জন্য একটু দেরি করে কাজ হলেও মোটামুটি সব কিছু পরপর করতে পারবো। আর অন্যান্য দিন ওই জন্য হয়তো সকালে বেশি টাইম পাবো না, তাই জন্য রাতে কিছুটা করে রেখে দিলাম, এই রকমই করি আর কি। তো চলো দেখো, আমি কিন্তু এবার গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তারপরে গ্যাসের ওভেনগুলো বা বার্নারগুলো ওগুলো একটু সাবান দিয়ে ঘষে ধুয়ে নেব। তারপর ধোয়া হয়ে গেলে আমি কিন্তু হচ্ছে চা বসিয়ে দেবো। হাজবেন্ড চা খেয়ে ও আজকে বাজারে যাবে বাজার করতে, আর আমি ওই ফাঁকে নিচে স্নানটা করে নেব। আর কতগুলো জামা কাপড় ভিজিয়েছি ওগুলো কাছাকাছি করে নেব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার যেসব নতুন বন্ধুরা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর চলো এবার আমি দেখো গ্যাসের বার্নারগুলো মুখগুলো ভালো করে মেজে নেব, মেজে ধুয়ে নেব নিয়ে। আর শীতকালে কারা কারা চা খেতে ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আমি তো খুব চা লাভার হয়ে গেছি এখন, মানে দুবেলা আমাকে চা দিতেই হবে। তাই হচ্ছে সকাল আগে চাটা খেয়ে মানে শরীরটাকে গরম করে নিই, তারপর স্নানে যাবো ভাবছি। আর শীতকাল যেহেতু পড়েছে একটু বেলা করেই স্নান করছি। চা খেয়ে বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ করবো। টাটা।